ইউটিউব কর্তৃপক্ষ মনিটাইজেশন দিয়েছে এবং আমাকে বারবার নোটিশ পাঠাচ্ছে কেন আমি ভিডিও করছি না। কিন্তু আমার যে বিষয়টা সেটা হচ্ছে যে ভিউ ব্যবসার জন্য এই কথা বলতে আসা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় না। কিছু ব্যক্তিগত কাজেও ব্যস্ত ছিলাম, টক শোতে বা আদার্সেও একটু ব্যস্ততা ছিল। এর মধ্যে ইরাক ওয়ার যুদ্ধ যেহেতু আমি কাভার করেছি, আফগানিস্তান যেহেতু কাভার করেছি, অনেক মিডিয়ার চাহিদা ছিল যে এই ইরান যুদ্ধ নিয়েও, ইসরায়েলের সাথে যে যুদ্ধ সেটা নিয়েও কথা বলি, এবং সেটা বলেছিও। আবার ইরানে আমার নিজেরও একটা ব্যক্তিগত অভিজ্ঞতা ছিল যাওয়ার, তো আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চিন্তা করছি, আর একটা ভিডিও আমি দেবো হয়তো। কিন্তু তাৎক্ষণিকভাবে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছি যে জামাতের আমির ক্ষমা প্রার্থনা করেছেন এবং অনেকে বলছে যে এই ক্ষমা প্রার্থনা নিয়ে কেন আপনি কথা বলেন না কেন। আপনি তো প্রশ্ন তুলেছেন যে চব্বিশের জন্য যদি আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হয় তাহলে একাত্তর সালের কর্মকাণ্ডের জন্য জামাতকে ক্ষমা চাইতে হবে, এবং সেই আলোকে যদি হয় তাহলে তো জামাতের আমির ক্ষমা প্রার্থনা করেছে, এই বিষয়ে আপনার কথা বলা উচিত। হ্যাঁ, আমি এই বিষয়ে কথা বলার জন্য তাই প্রয়োজন মনে করছি যে আপনাদের সাথে একটু কথা বলি, শেয়ার করি। দেখেন, জামাতের আমির যে ক্ষমা প্রার্থনা করেছে সেই বিষয়টা পাকিস্তানের সাথে আমরা একটা তুলনা করি। পাকিস্তানও কিন্তু বাংলাদেশের অ্যাট্রোসিটি যেটা বাংলাদেশ বাঙালিদের উপর তারা ঘটিয়েছিল উনিশশো একাত্তর সালে, সেটার জন্য ইনিয়ে বিনিয়ে বহুবার ক্ষমা চেয়েছে। আমি পাকিস্তানের হাই কমিশনার ঢাকায় নিয়োজিত, দুই হাজার আট সালে ওনার ওয়ান ইলেভেনের সময় ওনার ইন্টারভিউ করেছিলাম। তো উনি বলেছিলেন যে দেখো, আমরা কিন্তু এটা লিখিত ক্ষমা প্রার্থনা করে দিয়েছি বহু বছর আগে, তোমরা যদি আহ সিমলা চুক্তি দেখো সেখানে কিন্তু পাবে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান যে যৌথ চুক্তি হয়েছে সেখানে তো লিখিতভাবে বলা হচ্ছে আমরা এর জন্য দুঃখ প্রকাশ করছি, কিন্তু তারপরও বারবার এই বিষয়টা কিন্তু সামনে এসেছে। আপনি যদি খেয়াল করে থাকেন যে আহ নওয়াজ শরীফ যখন এসেছিল তখনও উনি সফটলি একটা দুঃখ প্রকাশ করেছিলেন, আমার মনে আছে, সেটা নিয়ে আমি রিপোর্ট করেছিলাম। পারভেজ মোশাররফ যখন বাংলাদেশে আসেন তখন আমি ওনার একটা ইন্টারভিউ করেছিলাম, সেই ইন্টারভিউতেও কিন্তু উনি ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন যে আমরা তো ক্ষমা চেয়েছি বা মানে একটা হালকা পাতলা। কিন্তু আমার তখনও কমেন্ট্রি ছিল যে এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি বলেন না কেন আপনারা যে একাত্তর সালে যে করে যা কাজ করেছিলেন রাজনৈতিক অন্য উদ্দেশ্য যেটাই হোক সেটা একটা ভুল ছিল এবং সেজন্য ক্ষমা প্রার্থী। বাংলাদেশিরা কিন্তু আজ পর্যন্ত অপেক্ষা করছে যে সেই ক্ষমা প্রার্থনাটা পাকিস্তান থেকে আসবে। সেই চুয়াত্তর সালে কি বলেছিল, কোন নেতা কি বলেছিল সেটাতে কিছু আসে যায় না। ঠিক একইভাবে আমি যদি বলি যে ভেরি রিসেন্টলি খালেদ মহিউদ্দিনের সঙ্গে একটা সাক্ষাৎকারে জামাতের আমির বলেছিলেন যে আমরা ক্ষমা প্রার্থনা করছি। ক্ষমা প্রার্থনা কিরকম সেটা নিয়ে আপনাদের এখন আমি একটু বিশ্লেষণে যাই।
আপনি যদি খেয়াল করেন এই টকশোটাতে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলছেন, তারা শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত যত মানুষের কষ্ট দিয়েছেন তাদের সবার কাছে ক্ষমা চেয়েছেন। ভাবতে ভালো লাগে বিষয়টা, পাকিস্তান আমল থেকে আজ পর্যন্ত সকল ক্ষতিগ্রস্ত মানুষের কাছে ক্ষমা চাওয়া হচ্ছে। কিন্তু এই ক্ষমা চাওয়া আসলে কিসের জন্য, সেটা কি আপনার প্রশ্ন আসে না? আপনার মনে আসে না? মুক্তিযুদ্ধের সময় জামাত পাকিস্তানি সেনাবাহিনীর গণহত্যা এবং ধর্ষণের অন্যতম সহযোগী ছিল। আল বদর, আল কায়দা, মানে আল বদল, আল শামস, যত বাহিনী আছে সবগুলো এদের লোকদের দ্বারা। তারা শুধু পাকিস্তানি সেনাবাহিনীর সাথে হাত মেলাননি, তারা শান্তিপ্রিয় গ্রাম আর মহল্লায় আগুন লাগিয়েছে, নিরীহ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে হত্যা করেছেন, খুন আর ধর্ষণ চালানোর জন্য শান্তি কমিটি আর রাজাকার বাহিনী গড়েছিল। তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকায় কারণে অগণিত মা বোন নির্যাতিত হয়েছেন, অজস্র প্রাণ ঝরেছে এই দেশে, আর লাখ লাখ মানুষ বাস্তুহারা হয়েছে। আজ তারা যদি ক্ষমা চাওয়ার কথা বলছে, তাও যদি অতি কৌশলে আর অতি অস্পষ্টভাবে, সেটাও কিন্তু স্পষ্ট না, স্পষ্ট করে তাদেরকে ক্ষমা চাইতে হবে, কিন্তু সেই কাজটা তারা করছে না। এবার দেখুন যে তারা বলছে, মানে এবার এসে তারা বলছে যে সাতচল্লিশ সাল থেকে ক্ষমা চেয়েছি। কিসের ক্ষমা চেয়েছেন? আমরা তো উনিশশো একাত্তর সাল নিয়ে সোজা কথা শুনতে চাই। সাতচল্লিশ সালে কি করেছে সেটা তো আমাদের মাথা ব্যথা নাই। বাঙালিরা কখনো কি সাতচল্লিশ সালে কে কি করেছে এগুলো নিয়ে মাথা ঘামায়? বাঙালির ইতিহাস, বাংলাদেশের ইতিহাস উনিশশো একাত্তর সালে। আপনি একাত্তর শব্দটাও আনতে পারছেন না মুখে। সাতচল্লিশ সাল থেকে এই পর্যন্ত আমি যা কিছু করেছি তার জন্য ক্ষমা চাই। আমার জন্ম থেকে, আমার দাদা ব্রিটিশ আমল থেকে, কেন ব্রিটিশের আগে থেকেও কিছু করেছেন, যে মাওলানা মওদুদী যখন থেকে এই দল করেছে তখন থেকে ক্ষমা চান, সেরকম করেন, তাতে কি আসে যায়? এমন ভাবে শুধু টকশোতে চাওয়া কি ক্ষমা চাওয়া যায়? আমার কাছে আপনি আমার একটা ইন্টারভিউ করলাম, আমি আমার সাথে আমার টকশোতে আপনি ক্ষমা চাইলেন। যেমন আমি এটা বলছিলাম যে পারভেজ মোশাররফ চেয়েছিল, তারপরে পাকিস্তানের হাইকমিশন এখানে ছিল, সেই বাবর সাহেব ছিল তার নাম, সেই যুক্তি দিয়েছিল, তাতে কি ক্ষমা হয়ে গেল পাকিস্তানের পক্ষ থেকে? এটি কোনো ব্যক্তিগত বিষয় তো না যে দুইজন বসে সমাধান করে ফেলবেন, তাই না? আপনার আপনার বিষয়টা খেয়াল করেন যে জামায়াত যদি সত্যি ক্ষমা চায় তাহলে তার সেটা কেমন হতে হবে? সেটা গণতান্ত্রিকভাবে হইতে পারে। তার দল তো আমি ব্যক্তিগতভাবে জানি যে তারা একটা ভালো একটা গণতান্ত্রিক দল, দলের কেন্দ্রীয় সিদ্ধান্তে এই বিষয়টা আসতে হবে। অফিসিয়াল প্রেস কনফারেন্স করে জাতির সামনে খোলাখুলি তারা ক্ষমা চাইতে হবে। শুধু তখনই এই ক্ষমা আমি মনে করি যে গ্রহণযোগ্য হতে পারে। আদারওয়াইজ এগুলো এগুলো হচ্ছে যে বলার জন্য বলা, তাই না? যে শফিকুর রহমানের বক্তব্যে আরেকটি চালাকি আছে, যদি খেয়াল করে দেখেন, ওটা শুনবেন এবং লিখিত কোথাও পারলে সেটাও দেখবেন। তিনি বলেছে আজ মানে আজকে ভুল মনে হচ্ছে, মানে আজকে যা ভুল মনে হচ্ছে তা হয়তো আগামীর ইতিহাসে সঠিক বলে প্রমাণিত হবে। খেয়াল করে দেখেন কত বড় কথা। উনি ক্ষমা চাইতেছে, আবার বলতেছে আজকে যেটা ভুল মনে হচ্ছে তা কিন্তু আগামীর ইতিহাসে সঠিক বলে প্রমাণিত হবে। এই ভাষা খোলাখুলি বলে দে যে তারা আজও মনে করে, মানে তারা নিজেরা মনে করে না যে একাত্তর সালে তারা মানে ভুল করেছেন, তারা মনে করে যে তারা সঠিক ছিলেন। তারা ক্ষমা চাইলেও সেই দায় স্বীকার করতেছে না। আপনাদের কি মনে হচ্ছে উনি কি তাই বলছেন না? যদি ক্ষমা চাই আমি নিঃশর্ত ক্ষমা চাইবো, তাহলে আবার ঘুরিয়ে পেঁচাই আবার কেন বলতেছি আজকে যেটা মনে হচ্ছে মানে ভুল, সেটা ইতিহাস বলবে যে ভুল না? তার মানে কি স্পষ্ট প্রমাণ করে যে জামাতে ইসলামী উনিশশো একাত্তর সালে ভুল করেছে সেটা মনে করে না। তারা মনে করে যে এই গণহত্যায় অংশ নেওয়া, তারা মনে করে যে পাকিস্তানের সহায়তা করা ঠিকই ছিল এবং পাকিস্তান ভাঙা ভুল হয় নাই, এটাই তো বড় কথা, আর কি আছে? তো পাকিস্তান ভেঙে তো বড় যে আমরা ভুল করি নাই সেটা আর কিভাবে প্রমাণ দেবো? আজকের পাকিস্তানের দিকে তাকান, তারা কোথায়, তাদের অর্থনৈতিক অবস্থা কোথায়? এত হাজার দূর মাইল দূর থেকে আমরা এক দুইটা রাষ্ট্র থাকার কি যৌক্তিকতা ছিল? ঠিক আছে, সাতচল্লিশ পরের পরে আমরা হয়তো এই রাষ্ট্রকে যৌক্তিক মনে করেছি, কিন্তু তারপরে যখন বাঙালিরা এটা এই এই এক রাষ্ট্র চায় নাই, আপনারা সেখানে রাজনৈতিকভাবে ভুল করতে পারেন, এই আপনারা চাইছিলেন না এক থাকলে ভালো হইতো, হইতে পারে একটা রাজনৈতিক সিদ্ধান্ত, সেটার জন্য তো কোনো ভুল আমি বলবো না, সেটার জন্য আপনি অপরাধ করেন নাই। অপরাধ হচ্ছে ওই জায়গায় যেখানে আপনি অপরাধ করেও স্বীকার করছেন না, অপরাধ অপরাধ হচ্ছে ওই জায়গায় যেখানে আপনি হত্যা, খুন, ধর্ষণে অংশ নিয়েও নির্বিকার বলছেন না আমরা এগুলো করে নাই। আর একজন আমাকে প্রশ্ন করছে, ভাই তাদের নেতাগুলো সব ফাঁসি দিয়ে দিয়েছে, ক্ষমা চাইবে কে? ক্ষমা চাইবে দল চাইবে, তাদের ব্যক্তি বিশেষের তো বিষয় না এটা, এটা তো বারবার বলতেছি, এটা ব্যক্তি বিশেষের বিষয় না। যারা ক্ষমা চায় তাদের আগে সত্যটা স্বীকার করা শিখতে হবে। জামাত যদি মনে করে তারা কোনো ভুল করে নাই, কোনো অপরাধ করে নাই, তাহলে এই বিনা সত্ত্বে ক্ষমা কিসের জন্য, কি দরকার ছিল? এটি ক্ষমা না, এটি ইতিহাস আর দেশের মানুষের সঙ্গে আরেকটা তামাশা করা। জামাতের আমির সেই তামাশাটা করলেন, শুরু করলেন। আর এই তামাশা আর কৌশলী ক্ষমা আমরা কখনো গ্রহণ করব না। আপনি কি ভাবছেন জামায়াতের এই ক্ষমা?